হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তো আমি মামুন, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে হচ্ছে সোমবার।
তো এখন বাজে সকাল 6টা মতন। তো আজকে আমি একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। কালকে বিকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, তো সেজন্য ভাবলাম যে আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে বারান্দাটাকে একটু লেপবো আর হচ্ছে উঠোনটাকে একটু লেপে নিব। তো সেজন্যই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে বাসনগুলোকে বের করে কলের পাড়ে রেখে আসলাম, তোমরা তো দেখতেই পারলা। তো এখন আমার বারান্দাটাও লেপা হয়ে গেছে আর এদিকে বাসনও মাজা হয়ে গেছে। তো এখন আমি বাসনগুলোকে একটা একটা করে গুছিয়ে ঘরে নিয়ে আসবো। বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে ঘরে আসবো। তো স্নান করে ফ্রেশ হয়ে ঘরে চলে আসলাম। তো ঘরে এসে এখন আমি দেখি যে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, এখন বিছানাটাকে আমি একটু ফটাফট ঝেড়ে নেই। তোমরা জানো ছেলে এখন যা দুষ্টামি করে, ঘুম থেকে 8টার দিকে ওঠে, না ডাক দিলে তো ও উঠবেই না। তো বিছানাটাকে ঝাড় দিয়ে গুছিয়ে এদিকে দেখলাম যে শোকেসটাও একটু অগোছালো হয়ে রয়েছে, জামা কাপড়গুলো এখানে ওইখানে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তো ভাবলাম যে শোকেসটাকেও একটু গুছিয়ে নিই। আর কি বলবো বলো, আমার শোকেসের যা অবস্থা, জামা কাপড় ভালো মতো গুছিয়ে রাখতে পারি না, এইখানে ওইখানে এলোমেলো হয়ে পড়ে রয়েছে। ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, স্কুল থেকে এসে শরীরটা যে এত ক্লান্ত হয় না, তো আর কি বলবো বলো, কিচ্ছু করতে ইচ্ছা করে না। বাড়ির পাশে দুটো বিয়ে ছিল, তো বিয়ে বাড়িতে গেছিলাম আর শাড়িগুলো পরে পরে একটা একটা করে রেখে দিয়েছিলাম। শাড়িগুলোকে যে গোছাবো তারও কোনো সময় পাচ্ছিলাম না। তো আজকেও শাড়িগুলোকেও একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে একটা একটা করে ভাঁজ ভাঁজ করে আমি শোকেসে গুছিয়ে রেখে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো ছেলে একটা ক্যালেন্ডার নিয়ে এসে বলতেছে, মা এই ক্যালেন্ডারটা তুমি আমাকে বেড়ার মধ্যে লাগিয়ে দাও তো। তো আমিও ছেলেকে ক্যালেন্ডারটা বেড়ার মধ্যে লাগিয়ে দিলাম। আর ছেলেকে বললাম যে বাবা বলো তো এখানে কি কি লেখা আছে। তো ছেলে একটু পড়তেছে।
এখন সমস্ত কিছু কাজকর্ম সেরে এখন এত খিদে লেগে গেছে, তো আর কি বলবো তোমাদেরকে। তাই ছেলেকে পাঠিয়ে দিলাম দোকানে। আর
ছেলে মুড়ি আর চানাচুর নিয়ে আসলো। এদিকে আমি চা বসিয়ে দিয়েছিলাম, চাটাও হয়ে গেছে, মুড়িও মাখা হয়ে গেছে। তো চা আর মুড়ি খেতে খেতে এদিকে আশা দিদিমণি হঠাৎ করে ফোন করে বললো যে আজকে নাকি সেন্টারে ডক্টর বসবে। আর আশা দিদিমণি আমাকে বলে দিল যে শুয়ের কার্ডটাকেও সাথে নিতে হবে। তো দেখো আমরা এখন টুকটুক টুকটুক করে রেডি হয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো নেই। তো টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম একদম সেন্টারে। দেখো ছেলে কি সুন্দর করে যাচ্ছে সেন্টারের ভিতরে। সেন্টারের ভিতরে যেই না ছেলে গেল, ওইখানে গিয়ে দেখলো যে দিদিমণি। তো দিদিমণিকে দেখে ভয় পেয়ে আর আগাচ্ছে না, আমাকে বলতেছে না মা আমি আর যাবো না, তুমি যাও। তো আমি গেলাম সেন্টারের ভিতরে গিয়ে দিদিমণিকে জিজ্ঞাসা করলাম যে ডাক্তারবাবু কি আসছে? তো দিদিমণি বললো যে 1 ঘন্টা লেট হবে।
তাই মা আর ছেলে মিলে এখানেই বসে পড়লাম। এখানে বসে বসে ছেলের সঙ্গে গল্প বলতেছে। তো বসতে বসতে 1 ঘন্টা হয়ে গেল, এখনও ডাক্তারবাবু আর আসতেছে না। আমারও বোরিং লাগতেছে, ছেলেরও বোরিং লাগতেছে। তো ছেলে আমাকে বলতেছে বিরক্ত হয়ে যে মা চলো তো এখনই বাড়ি চলো, নাহলে কিন্তু আমি বই খাতা ছিঁড়ে দেবো। ও শুয়ের কাঠটাকে ভাবতেছে যে এটা বই, ও তাই শুয়ের কাঠটাকে বইই বলতেছে। তো আমারও এত টেনশান হচ্ছে যে কখন ডাক্তারবাবু আসবে আর ডাক্তারবাবু এসে কি বলবে।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি যে সায়নের কী হয়েছে। তো সায়নের বেশি কিছু হয়নি, ছোটোবেলার থেকে একটু ছোটো মোটো সমস্যা ছিল। তো আশা দিদিমণিকে আমি আগেই বলে রেখেছিলাম, তাই আশা দিদিমণি আজকে আমাকে ফোন করে বললো যে ডাক্তার বসবে। আর এদিকে দেখো ডাক্তারবাবুও চলে এসেছে। তো চলো দেখা যাক ডাক্তারবাবুকে গিয়ে বলি কি বলে ডাক্তারবাবু। তো সব কিছু তোমাদেরকে আমি বলবো, তো সব কিছু দেখতে হলে তোমাদেরকে পরের ভিডিওটা ফলো করতে হবে। তো পরের ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবা যে কি হয়েছে আর কি বললো ডাক্তারবাবু। তো আমাদের ডাক্তার দেখা শেষ, আমরা এখন চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে প্রচুর খিদে লেগেছে। তো এসে দেখি শাশুড়ি মা রান্না করে রেখেছে মাছের ঝোল, মাছের চচ্চড়ি আর এদিকে পটলের বড়া করে রেখেছে। তো আমারও খিদে লেগে গেছে, ছেলেরও খিদে লেগে গেছে। তো এখন আমি এক থালাতেই ভাত নিয়ে একসঙ্গেই খাবো, ছেলেকে আলাদা করে খাওয়ানোর আর আমার এখন সময় নেই। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, সবাই ভালো থেকো।